হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ করব ছোলার বরফি। এর জন্য ছোলা সারা রাত ভিজিয়ে রাখছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশারে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে শিল পাটায় খুব ভালো করে মিহি করে বেটে নেব। ভালো করে মিহি করে বেটে নিতে হবে, তা না হলে ছোলার টেস্ট খুব একটা ভালো লাগবে না। আমি এভাবে করে সব ছোলাই বেটে নেব। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা আই বেলকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলে যাচ্ছি চুলায়। কড়াই খুব ভালো করে তাতিয়ে নিতে হবে, তা না হলে চুলা যখন নাড়তে যাবো তখন কড়াই লেগে যাবে। দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম ঘি, কয়েকটা দারুচিনি, কয়েকটা এলাচের ফল, দুই তিনটা তেজপাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে বাটা বেটে রাখা বেটে রাখা ছোলা দিয়ে দিচ্ছি। এভাবে করে খুন্তির সাহায্যে একটু ভেঙে নেবো, শুকনো করে বেটে নিয়েছি। যখন আমি চিনি অ্যাড করবো তখন এটা লিকুইড হয়ে যাবে। যখন লিকুইড হয়ে যাবে তখন জাল করে এভাবে নাড়তে নাড়তে একটা শুক্তো ড্র করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কেজি চিনি। এভাবে করে চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে লিকুইড অবস্থা হয়ে যাবে। আবারও শুকিয়ে একটা ড্র করে নিতে হবে। যতক্ষণ না শুকিয়ে এক জায়গায় হয়ে যায় ততক্ষণ এভাবে নাড়তেই থাকতে হবে। দেখতেই পাচ্ছেন শুকিয়ে একটা দলা বেঁধে আসছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুইটা প্লেটে তেল দিয়ে এভাবে করে চারি সাইডে তেল মেখিয়ে নিচ্ছি। নিয়ে গরম গরম থাকা অবস্থায় ছোলা এভাবে করে প্লেটে বিছিয়ে দেবো। খুব ভালো করে রাউন্ড দিয়ে বিছিয়ে নেব। খুব ভালো করে চারি সাইড থেকে এভাবে রাউন্ড করে আমি একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। দুইটা প্লেটে এভাবে গোল শেপ করে প্লেটে শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে। গরম গরম থাকা অবস্থায় আমি এটা পিস করে নেব, মানে ডিজাইন করে নেব। শুকিয়ে গেলে কিন্তু এটা আর পিস করা যাবে না, ডিজাইনও করা যাবে না। তাই গরম গরম থাকা অবস্থায় এটা পিস করে নিতে হবে। হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি এভাবে করে পিস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে পিস করে নিচ্ছি। আমার হাতে সময় কম ছিল, তাই আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলা উপর থেকে দিতে পারিনি। আপনাদের সময় আছে, আপনারা কাজু বাদাম পেস্তা বাদাম দিয়ে নেবেন। এটা খেতে দুর্দান্ত টেস্ট লাগবে। এমনিতেই টেস্ট, তারপর আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আজ এই পর্যন্তই। আপনারা বাসায় একবার চেষ্টা করবেন।